Makes room and he is there to entertain the crowd.
লিটনের সেলফিশ ইনিংসেই ম্যাচের তফাৎ স্পষ্ট, খালি চোখে যা বোঝা বড় কঠিন। অন্যদিকে আমিরাতের অধিনায়ক দেখালেন কিভাবে টি-20 ব্যাটিং করতে হয়। ক্রিকেট এমন একটা খেলা যেখানে কেবল ব্যাটে বলে নয়, নেতৃত্ব বদলে দিতে পারে ভাগ্য। আর এই ম্যাচে দুই অধিনায়ক যেন দুই মেরুতে অবস্থান করলেন। একজন খেললেন জয়ের জন্য, আরেকজন খেললেন কি বলবো সময় কাটানোর জন্য।
And this is huge. This will travel.
সংযুক্ত আরব আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম ব্যাট হাতে নেমেই বুঝিয়ে দিলেন তিনি শুধু অধিনায়ক নন, তিনি আক্রমণাত্মক। 42 বলে 82 রানের বিধ্বংসী ইনিংস, স্ট্রাইক রেট 195। প্রথম বল থেকে শেষ বল পর্যন্ত চোখে আগুন, ব্যাটে বজ্রপাত। তার ব্যাটিং দেখে মনে হচ্ছিল আমিরাত নয়, এ তো যেন আফগানিস্তান, পাকিস্তান, এমনকি ওয়েস্ট ইন্ডিজের কোনো পাওয়ার হিটার মাঠে কাঁপাচ্ছেন। অন্যদিকে বাংলাদেশের Litton Das 32 বলে মাত্র 40, স্ট্রাইক রেট 125। যদিও এটা টি-20 ম্যাচ, কিন্তু লিটনের ইনিংস দেখে মনে হচ্ছিল এটা হয়তোবা ওয়ান ডে ম্যাচ। তিনি ওয়ান ডে ম্যাচের প্রস্তুতি নিচ্ছিলেন। সময় আছে, বলও তো আছে, কি দরকার ঝুঁকি নেওয়ার। তানজিদ তামিম যখন আগুন ঝরাচ্ছিলেন এক প্রান্তে, লিটন তখন ব্যাট হাতে মোটিভেশন মুডে। ম্যাচের শুরুতে যারা বসেছিল উত্তেজনার আশায়, তারা দ্বিতীয় ওভারেই খুঁজছিল স্কিপ বাটন। স্ট্রাইক রোটেট অনেক কম, চাপ থেকে বেরিয়ে এসে বড় শট অনেক দেরিতে, সেট হয়েও ইনিংস গড়ের ইচ্ছা সন্দেহ আছে।
Over point and 4.
অধিনায়ক মানে সামনে থেকে দলকে টানার নাম, কিন্তু এই ম্যাচে ওয়াসিম টানলেন পুরো আমিরাত দলকে জয়ের পথে। আর লিটন হয়তো নিজের ইনিংসটাই ঠিকঠাক টানতে পারলেন না। স্কোরবোর্ডে 205 রান তুলে বাংলাদেশ বোধহয় আত্মতুষ্টিতে ভুগছিল। ব্যাটিং হয়তো চলেছে, কিন্তু গতি ঠিক ছিল না, আগ্রাসন ঠিক ছিল না। Litton Das এর ব্যাটিংই ছিল ব্রেক প্যাডেল, বাকিরা চাচ্ছিল গ্যাস দিতে।
Oh, Wasim gets a fuller one and he smacks it out of the park. You don't bowl him there.
দলের মনোবলে যখন অধিনায়ক নিজেই স্থিরতার প্রতীক হয়ে দাঁড়ান, তখন বোলারদের অর্থাৎ শরীফুল তানজিমের হয়ে উঠতে হয় ট্র্যাজেডির অংশ। তারা বারবার খেই হারিয়েছে, ফিল্ডাররা হাতছাড়া করেছে ক্যাচ, হাতছাড়া করেছে রান আউট। অথচ ওই মুহূর্তগুলো বাংলাদেশের ফরে গেলে জিততে পারত বাংলাদেশ।
Zohaib's gone big. Is there a chance?
শেষ ওভারে তো একদম স্ক্রিপ্টেড ম্যাজিক ফিল্ম চলেছে। Overthrow, no ball, replay, run আউটের সুযোগ সব ছিল, শুধু স্নায়ু দিয়ে ম্যাচ জেতার মতো অধিনায়কত্ব ছিল না।
একদিকে ওয়াসিমের দল নির্ভীক, আত্মবিশ্বাসী, রেকর্ড তাড়া করে জয়ী, অন্যদিকে Litton Das এর দল স্নায়ুচাপের ভেতরে হাঁপতে থাকা, পজিশনে সেট হয়েও ছন্দ হারানো। এই দুই ছবি আর দুই ঘটনার মধ্যেই লুকিয়ে আছে ম্যাচের ফলাফল। ম্যাচটা মনে রাখবে আমিরাত রেকর্ড রানের জয় আর অধিনায়কের জ্বলে ওঠা ইনিংসের জন্য। বাংলাদেশের মনে রাখার মতো কিছু থাকলে সেটা একটাই, যখন নেতৃত্বে ধৈর্য বেশি হয় তখন কখনো কখনো প্রতিপক্ষ ইতিহাস লিখে ফেলে। জিসান আহমেদ, kaler kantho.